প্রিয় বন্ধুরা, আমার মনে হয় আজকের এই ভিডিওটা, আমি এই যে ভিডিওটা এখন পড়তেছি, এটা একটা বিশাল একটা ব্যাপার, যদি আপনারা ভালো করে শোনেন। কারণ এখানে আমি বিজ্ঞানের যে অদ্ভুত অদ্ভুত আবিষ্কার, এই সম্পর্কে 44টা আবিষ্কারের কথা বলবো। হ্যাঁ, অবাক হবেন। এগুলো মূলত মানুষের যে জ্ঞান, এই জ্ঞান দ্বারাই কিন্তু এগুলো আয়ত্ত করা সম্ভব হয়েছে। নাম্বার 1, এই যে ডায়রিয়ার যে স্যালাইন, এই স্যালাইন খাওয়ার পরে মানুষ, লক্ষ লক্ষ মানুষ জীবন ফিরে পায়। 2 নম্বরে আমাশা, আমাশার কারণে মানুষ মারা যেত, কিন্তু এখন ওই ডায়রোজিল, মেটাসন, অ্যামোডিস, ফিলমেট এই জাতীয় অনেক ওষুধ আছে, যেটা খাইলে মানুষ আর সহজে ক্ষতিগ্রস্ত হয় না, কিডনি ফেলিওর হয় না, মারা যায় না। 3 নম্বরে যক্ষা, যক্ষা হলে রক্ষা নাই, এরকম একটা কথা ছিল। আমাদের সামনে অনেক মানুষ দেখছি গাল দিয়ে রক্ত বের হয়ে কাশির সাথে রক্ত যেতে যেতে একসময় মারা গেছে, কিন্তু এখন আর আজকাল মারে না। বিলগেট সাহেবের টাকায় এই দামি ওষুধগুলো বিনামূল্যে বিতরণ করা হয়। 4 নম্বরে হাঁপানি, হাঁপানি বা শ্বাসকষ্ট এই জাতীয় অসুখ হলে তাকে লেবুনাইজার বা অনেক আবার এই যে ইনহেলার আছে, স্প্রে আছে, এগুলো আবিষ্কার করা হয়েছে, যেগুলো মানুষ স্বস্তি পায়, শান্তি পায় এবং দীর্ঘদিন বেঁচে থাকে, অনেকে আবার সুস্থ হয়ে যায়। 5 নম্বরে কাশি, কাশির জন্য আপনার বোডিল, তারপরে টুস্কা, অপকপ, হ্যাঁ, তুলসী, এই ধরনের অনেক সিরাপ তৈরি হয়েছে, যেগুলো খেলে এই কাশি দূর হয়ে যায়। 4 নম্বরে হার্টের অনেক সমস্যা হলে আপনার অনেক রিং পরায়, তারপরে পেসমেকার লাগায়, হ্যাঁ, অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস আবিষ্কার হয়েছে। 7 নম্বরে ক্যান্সার হলে সঠিক সময় চিকিৎসা দিলে তারও নিরাময় আছে, আবার ক্যান্সার হলে রক্ত পরিবর্তন করে ফেলান যায়। তারপরে 8 নম্বরে চোখের নানান জটিলতা সৃষ্টি হয়, কর্নিয়া বদলানো যায়, এরকম তো অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস আবিষ্কৃত হয়েছে। এবং 9 নম্বরে <clears throat> আপনার সিফিলিস, গনোরিয়া, স্যানক্রয়েড, হারপিস এই জাতীয় জটিল জটিল যৌন রোগ হলে সেখানে অ্যাজিথ্রোমাইসিন, সেফিক্সিম, ফ্লুক্লক্সাসিন, পেনিসিলিন এই জাতীয় অনেক ওষুধ ব্যবহার করে সেই কঠিন কঠিন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। গনোরিয়া একটা মারাত্মক রোগ, যেটা শরীরে পচন ধরে, সেখানে পেনিসিলিন ব্যবহার করলে সেই মানুষটা সুস্থ হয়ে যায়। আগেকার দিনে মা এবং শিশুরা ধনুষ্টঙ্কারের ফলে মারা যেত, আজকাল টিটেনাসের আবিষ্কারের ফলে মানুষ আজ সহজে মারা যায় না। 13 নম্বরে নিউমোনিয়া হলে শিশুরা মারা যেত অসংখ্য আকারে, কিন্তু আজকাল অত্যাধুনিক চিকিৎসার ফলে এই সমস্ত শিশুরা সহজে আর নিউমোনিয়া আক্রান্ত হয় না, আর নিউমোনিয়া আক্রান্ত হলে তার জন্য ভালো ভালো ব্যবস্থা আছে। 14 নম্বরে নাকের ভিতরে এক পলিপাস বা সাইনাস হয়, এগুলো অপারেশন করে কেটে ফেললে পারে সেই মানুষটা আবার স্বস্তিতে ঘুমাতে পারে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। 15 নম্বরে হাড় ভেঙে গেলে সেটা এক্স রে করে দেখা হয় যে হাড়টা কি ঠিকমতো পজিশন মতো বসছে কিনা, এটা এক্স রে মাধ্যমে শুধু সম্ভব। 16 নম্বরে যে কোনো আলট্রাসোনোগ্রামের মাধ্যমে আপনার গর্ভের সন্তান বা অন্য কোনো টিউমার এই জাতীয় কোনো সমস্যা থাকলে সেটা সহজে আমরা নির্ণয় করতে পারি এবং চিকিৎসা করে তাকে রোগমুক্ত করতে পারি। এটাও সৃষ্টিকর্তার একটা বড় নিয়ামত। 27 নম্বরে এনজিওগ্রাম, জানেন তো তাই না? এটা একটা বিশাল একটা ব্যাপার, এটার মাধ্যমে মানুষের চিকিৎসা করা হয়। 18 নম্বরে আপনার <clears throat> পরিবার পরিকল্পনা। আগেকার দিনে মারা অনেকগুলো বাচ্চা দিত, 16টা 18টা 20টা 22টা, তাই না? এখন আর এতগুলো বাচ্চা নিলে তো বিপদ, তাই না? যদি কেউ এতগুলো বাচ্চা নেয় নির্ঘাত তার সমস্যা হবে, এই জন্য পরিকল্পিতভাবে বাচ্চা নেয়, কারণ বাচ্চার পরিমাণ অনেক বেড়ে গেছে। তারপরে 1600 সালের দিকে সুইজারল্যান্ডের বেসেল বিশ্ববিদ্যালয়ের একজন বিজ্ঞানী ফিলিপিলাস অ্যারোলাস প্যারালাসাস উনি এই জীবাণুর আবিষ্কার করেন। ফলে ওই সময়কার যারা ধর্মগুরু ছিল, পুরোহিত যারা ছিল, তারা তার বিরুদ্ধে মামলা ঠুকে দেয়, কিন্তু শেষ পর্যন্ত সেই সুইজারল্যান্ডের বেসেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফিলিপিলাস অ্যারোলাস প্যারালাসাস জয়লাভ করে যে না, তার কথাগুলো সঠিক। 1557 সালে পৃথিবী ঘুরে আসে সান ফ্রান্সিস এবং এসে ড্রেক, তিনি এসে বলে যে পৃথিবীটা গোল, প্রমাণ করে দেন যে পৃথিবীটা গোল, শোনা কথা না বা কোনো বিশ্বাসের কথা না, বাস্তব প্রমাণ। এটা হচ্ছে 1557 সালের ঘটনা। আচ্ছা, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলুপ্ত করেন এবং কন্যা শিশুদেরকে হত্যা করা এই সমস্ত বন্ধ করেন ব্রিটিশদের মাধ্যমে, আইন করার মাধ্যমে। এটা কত বড় নিয়ামত। দেখেন যে রাজা রামমোহন রায় যখন এই সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে যখন সংগ্রাম করতেছিলেন, তখন তার মা, নিজের মাই তাকে অভিশাপ দেয় এবং তার পিতাও তাকে ত্যায্যপুত্র করে। দেখেন, অথচ তিনি পিতামাতার কথায় তিনি কর্ণপাত করেননি, তিনি সংগ্রাম করছেন এবং ব্রিটিশদের মাধ্যমে আইন তৈরি করে ব্রিটিশদের মাধ্যমে এই সতীদাহ প্রথা তিনি বন্ধ করেন। এটা একটা অনেক বড় আশীর্বাদ, তাই না? কারণ অসহায় মানুষদেরকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করা হতো, এটা খুবই জঘন্য ব্যাপার ছিল আর কি। তারপরে 22 নম্বরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রথা চালু করেন, এটা একটা আশীর্বাদ। এভাবে যুগে যুগে মানুষের সামাজিক, রাষ্ট্রীয়, পারিবারিক বিভিন্ন পরিবর্তন আসছে। এবং 23 নম্বরে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে কোপার্নিকাসকে পুড়িয়ে মারে। কোপার্নিকাসকে সমর্থন করায় জর্দানো ব্রুনোকেও 7 বছর জেলে রেখে পুড়িয়ে হত্যা করা হয়। দেখেন, আজকে তাদের সেই কথাগুলো প্রমাণিত হয়েছে এবং তাদের সেই কথাগুলো অর্থাৎ কোপার্নিকাস এবং জর্দানোর কথাগুলো সত্য প্রমাণিত হয়েছে। এখন আমরা তাদের জন্য আফসোস করি যে আসলে আমরা কি ভুল করছি।
লার্বোসিয়াসকে গলা কেটে হত্যা করা হয়। এবং 25 নম্বরে গ্যালিলিওকে চার্চের সামনে ক্ষমা চাইতে বাধ্য করা হয়, যেটা ছিল খুবই লজ্জাজনক, এবং তাকে গৃহবন্দী করে রাখা হয়। অথচ আমরা জানি যে গ্যালিলিও সঠিক কথাই বলেছিলেন। তারপরে 26 নম্বরে কম্পিউটার বিজ্ঞানী অ্যাঞ্জেল টিউরিংকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়, এটা নাকি ছিল ধর্মের বিরুদ্ধ। 27 নম্বরে 1925 সালে বেয়ার্ড নামক একজন বিজ্ঞানী কম্পিউটার আবিষ্কার করেন, টেলিভিশন আবিষ্কার করেন। তারপরে এটা 1940 সালে বাণিজ্যিক ভিত্তিতে অথবা 60 সালে বাণিজ্যিক ভিত্তিতে সারা পৃথিবীতে টেলিভিশন ছড়িয়ে যায় আস্তে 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 আস্তে। এখন আমরা ল্যাপটপ, কম্পিউটার, তাই না, এগুলো ছাড়া এখন আর ঘরে চলেই না। এবং 28 নম্বরে দেখেন অ্যান্টিভেনাম ইঞ্জেকশন, তাই না? অ্যান্টিভেনাম অর্থাৎ সাপে কামড় দিলে যে ইঞ্জেকশনটা আমরা ব্যবহার করি, এই অ্যান্টিভেনাম ইঞ্জেকশন আবিষ্কারের ফলে কিন্তু লক্ষ লক্ষ মানুষের জীবন বেঁচে গেছে। তারপরে মেরি কুরি যে এক্স রে আবিষ্কার করছে, আজকাল আমাদের কোনো সমস্যা হলে আমরা তুলে যাই ডাক্তারের কাছে এবং ডাক্তার আমাদের এক্স রে করতে পাঠায়, তাই না? তো এগুলোর পিছনে কত মানুষের কত অবদান, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং 30 নম্বরে লুই পাস্তুর যে জলাতঙ্ক রোগের ওষুধ আবিষ্কার করেন, এটা করেন হলো 1885 সালে, 1822 থেকে 1827 ডিসেম্বর ফ্রান্সের এক দরিদ্র পরিবারে তার জন্ম হয় এবং 28/9/1894-তে তিনি ব্রেন স্ট্রোক হয়ে মারা যান। তো এই যে লুই পাস্তুর যে ওষুধ আবিষ্কার করে গেছেন, যেটা লক্ষ লক্ষ মানুষের জীবনের জন্য আশীর্বাদ। কারণ আগেকার দিনে কুকুরে কামড়ালে অথবা শিয়ালে কামড়ালে কিন্তু মানুষ মারা যেত, এখনও নিশ্চিত মারা যাবে, কিন্তু এই জলাতঙ্ক রোগের ইঞ্জেকশনের ফলে লক্ষ লক্ষ মানুষের জীবন ফিরে পায়। অনেক বড় আশীর্বাদ না এটা? এগুলো আমাদের ভাবা উচিত, কিন্তু আমরা এগুলো ভাবি না, এজন্য আমরা পিছিয়ে পড়ে আছি। আমাদের বেশি বেশি বিজ্ঞান চর্চা করা দরকার, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আরও সুন্দর সুখময় জীবনযাপন করতে পারে। তারপরে দেখেন 31 নম্বরে ইবনে সিনা ইবনে নাফিস তিনি রক্ত সঞ্চালন যে প্রক্রিয়ার যে বিষয়গুলো, এগুলো আবিষ্কার করেন, কিন্তু এগুলো নাকি ধর্মবিরোধী কাজ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর যে কাহিনী আর কি। তারপরে 32 নম্বরে আল ইদ্রিসি 1154 খ্রিস্টাব্দে পৃথিবীর ম্যাপ তৈরি করে এবং 33 নম্বরে আল বিরুনি, তারপরে 34 নম্বরে আল খিন্দি, 35 নম্বরে আল শাকের আল হাসান জ্যামিতি আবিষ্কার করে। 36 নম্বরে জাবের ইবনে আয়ান অনেক কিছু আবিষ্কার করে। ইবনে গিবন অঙ্কশাস্ত্র আবিষ্কার করে। 38 নম্বরে আলী ইবনে আব্বাস মেডিসিনের বই লেখে এবং 39 নম্বরে ইবনে সিনা কানুন লেখে এবং 40 নম্বরে ইবনে জহুর ডেন্টিস্ট। তারপরে 41 নম্বরে বিজ্ঞান চর্চা নিষেধ। এত কিছু করার পরে বিজ্ঞান চর্চা নিষেধ। এই বিজ্ঞান চর্চা নিষেধ করার ফলে আমরা কোটি কোটি মানুষ অন্ধকারে হাবুডুবু খাচ্ছি। দেখেন যে এই সৃষ্টিকর্তা আমাদেরকে যে জ্ঞান দিচ্ছেন, এই জ্ঞানটাকে কাজে লাগাইয়া আজকে আমরা কত কিছু আবিষ্কার করছি, অথচ আমরা মুসলমানরা পিছিয়ে পড়ে আছি। দুর্ভাগ্য আমাদের। তবে যাদের কারণে মুসলমানরা পিছিয়ে পড়ে আছে তারাও একদিন ধরা খাবে, তাদের একদিন জবাবদিহি করতে হবে। তারা বিজ্ঞান বিরোধী, বিজ্ঞান তারা চর্চা করে না, ফলে মুসলিম জাতি বিশ্বের দরবারে পিছিয়ে পড়ে আছে। দেখেন মিশরের প্রথম আবিষ্কার, মিশরীয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা, তারপরে আপনার ব্যাবিলনীয় সভ্যতা, তারপরে সিন্ধু সভ্যতা, এই সভ্যতার পিছনে ছিল মানুষের জ্ঞানের চর্চা। কিন্তু আমরা মুসলমানরা জ্ঞান চর্চা করি না, ফলে আমরা পিছিয়ে পড়ে আছি। মানুষের সাথে মানুষের বিভেদ নিয়ে আমরা ব্যস্ত, মারামারি কাটাকাটি খুনোখুনি ধর্ম নিয়ে, হ্যাঁ, এটা আর কি। তারপরে দেখেন যে এই যে মিশরীয়দেরকে আমরা ঘৃণা করি, ইহুদিদেরকে আমরা ঘৃণা করি, বাংলা কোরআন শরীফ লেখছিল ভাই গিরিশচন্দ্র সেন, তাকে আমরা ঘৃণা করি। আমাদের মধ্যে শুধু হিংসা বিদ্বেষ আর ঘৃণা ভরা, কোথাকার বিজ্ঞান চর্চা, তাই না? আসুন এ সমস্ত বাদ দিয়ে আমরা আমাদেরকে সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান, এটাকে আমরা কাজে লাগাই, তাহলে আমাদের উভয় জাহান সুন্দর হবে, কল্যাণ হবে, মধুময় হবে আমাদের চারিপাশ। ধন্যবাদ সবাইকে।